আসসালামু আলাইকুম। সামনে ঈদ চলে আসছে, ঈদ চলে আসছে এবং ঈদের সাথে সাথে আমাদের নতুন কালেকশন কিছু চলে আসছে। আপনাদেরকে আমাদের কালেকশনগুলো দেখাচ্ছি। এই যে আমাদের এটা হচ্ছে চায়না ম্যাগনেট শার্ট, আপনারা দেখতেছেন এই শার্টটা কিন্তু আপনারা পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র মাত্র তিনশো ষাট টাকা। আমরা কিন্তু একদম হোলসেল দিচ্ছি, আপনারা আমাদের কাছে এটা পেয়ে যাবেন। এটা কিন্তু অনেকগুলো কালার আছে, এটা একটা কালার এবং এই যে এখানে দেখতেছেন এটা আরেকটা কালার। আমাদের কাপড়গুলো যদি আপনারা দেখেন একদম কটনের, একদম গরমকালে আপনাদের অনেক ভালো লাগবে ইনশাল্লাহ। এটা মাত্র তিনশো ষাট টাকা। এই একটা কালার আছে, এই যে আরেকটা কালার আছে আপনাদের দেখাচ্ছি। এটা কিন্তু আপনারা নয়টা কালার পেয়ে যাবেন, নয়টা কালার পেয়ে যাবেন আমাদের এখানে। কিন্তু আপনারা এই যে একটা দেখতেছেন, এই যে একটা দেখতেছেন, তারপরে এই যে আরেকটা কালার দেখাই দিচ্ছি আপনাদেরকে, এই কালারটা দেখেন, এই কালারটা। তারপরে এখানে যদি দেখেন এই কালারটা দেখেন, এই যে এটাও পেয়ে যাবেন। এই দিকটাতে যদি আপনারা দেখেন, এই যে আমাদের এখানে আছে চায়না স্টোন, স্টোনের কাপড় আছে। এই স্টোনের আপনারা এই যে এই শার্টগুলো পেয়ে যাবেন। এখানে হচ্ছে তিনটা কালার আছে এবং সাইজ কিন্তু অ্যাভেলেবেল। এটা আপনারা পেয়ে যাবেন মাত্র তিনশো ষাট টাকা। আমরা কিন্তু একদম হোলসেল দিচ্ছি। আপনারা আমাদের সাথে যোগাযোগ করলে আমরা কিন্তু আপনাদের কুরিয়ার কুরিয়ারে পাঠিয়ে দিব, আপনাদের ঠিকানা দিবেন। পুরো বাংলাদেশের কুরিয়ার সার্ভিস যে কোনো জায়গা থেকে, যে কোনো প্রান্ত থেকে আপনারা জাস্ট খালি আমাদেরকে অগ্রিম পাঁচশো টাকা দিয়ে আপনারা অর্ডারটা কনফার্ম করবেন, আপনাদের জায়গা মতন আপনাদের শার্টগুলো চলে যাবে ইনশাল্লাহ। আপনারা আমাদের এখান থেকে নিয়ে কিন্তু একদম বিজনেস করতে পারবেন। একদম যারা হচ্ছে একদম তরুণ উদ্যোক্তা, যারা একদম তরুণ উদ্যোক্তা, আপনারা স্বল্প পুঁজিতে বিজনেস করতে চাচ্ছেন কিন্তু আপনারা স্থান খুঁজে পাচ্ছেন না কোথা থেকে আপনারা শার্ট নেবেন বা আপনারা কোথা থেকে শার্টের বিজনেসগুলো করবেন, আপনারা জানতেছেন কিন্তু আপনারা খুঁজে পাচ্ছেন না। আপনারা যে এই দিকটাতে লক্ষ্য করেন, আমাদের এখানে আপনারা পেয়ে যাবেন থ্রি ডি প্রিন্টার। এই থ্রি ডি প্রিন্টার এগুলো মাত্র তিনশো টাকা। আপনারা কিন্তু এখানে আমাদের সাইজ অ্যাভেলেবেল আছে, একদম আপনারা সাইজ দেখে শুনে আপনারা নিতে পারবেন। এবং এই জায়গাটা যদি আপনারা লক্ষ্য করেন, এখানে কিন্তু আমাদের কালার একদম হিউজ পরিমাণ কোয়ান্টিটি আছে। আপনারা আপনাদের যত পিস লাগবে জাস্ট আপনারা বলবেন, আর আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আগে পাঁচশো টাকা দিয়ে আপনাদের ডেলিভারিটা, আপনাদের অর্ডারটা কনফার্ম করবেন। আপনাদের বাংলাদেশের যে কোনো জায়গায় যে কোনো প্রান্তে আমাদের কুরিয়ার সার্ভিস চলে যাবে। এখানে আরেকটা কালেকশন আপনারা দেখতেছেন, এটা একদম চায়না, চায়না ফেব্রিকে। আপনাদের এই কাপড়টা আপনারা আপনাদের এখানে পেয়ে যাবেন মাত্র চারশো পঞ্চাশ টাকা। চারশো পঞ্চাশ টাকা আমাদের এখানে পেয়ে যাবেন। আপনাদের কিন্তু আমরা হোলসেল দিচ্ছি, আবারও বলছি, আমরা কিন্তু এটা খুচরা বিক্রি করছি না, আমরা কিন্তু হোলসেল দিচ্ছি। আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের কাছে, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আপনাদের বাসায় আমাদের কাপড়গুলো চলে যাবে ইনশাআল্লাহ।